মেহেদি এইচ সজীব, আপনি লিখেছেন আসসালামু আলাইকুম, নাম নাসিমা বেগম। যাই হোক, এই আইডির থেকে নাসিমা বেগম রুগীর সমস্যা, বয়স পঞ্চান্ন প্লাস, পেশা গৃহিণী, দুই বছর যাবৎ হাঁটা চলাফেরা করতে সমস্যা হয়, বসলে দাঁড়াতে কষ্ট হয়, হাঁটু কোমর ব্যথা, ব্যথা নড়াচড়া করতে ব্যথা হয়, কোমরে আসে, ডাক্তার ঢাকায় দেখিয়েছেন, টেস্ট করেছেন, ব্যায়াম দিয়েছেন, এক মাসের ওষুধ, তেমন পরিবর্তন হয় না। ডাক্তার বলেছে অনেকটা নার্ভ নার্ভ মানে রগে চাপ খেয়েছে, এখন করণীয় কি? এই যে নার্ভ চাপ খাওয়া, এটা হচ্ছে নার্ভ কোমরের। এই নার্ভগুলো আমরা কেটে দিয়েছি, এগুলো কোমর থেকে পায়ের দিকে, এটা কোমর পায়ের দিকে চলে গিয়েছে, এই নার্ভ চাপ খেয়েছে, এটা পিএলআইডি রোগ বা স্লিপ ডিস্ক বা সায়াটিকা। এটা নিয়ে প্রচুর ভিডিও দিয়েছি। এবং আপনার যে বয়স, এই বয়সের পাশাপাশি হাড় ক্ষয় হবে, মহিলাদের এটা কমন। মহিলাদের ঋতুচক্র বন্ধ হয়ে গেলে বা যদি তাদের জরায়ু ফেলে দেওয়া হয়, হিস্টেকটমি বলি আমরা, তখন হরমোনাল ইমব্যালেন্সে আরো বেশি ক্ষয় হয়। আপনাকে পুনর্বাসন চিকিৎসা দ্রুত করতে হবে, বসে থাকার কোনো রাস্তা নেই। আমার মনে হয় আপনি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমার ইউটিউব ফেসবুকে যে নিয়ম কানুনগুলো মেনে চল বলতে বলছি এগুলো করবেন। এবং মহিলাদের স্পেশাল এই বয়সগুলোতে কেয়ার নিতে হবে। ধরেন এই বয়স আপনারা ভারী কাজ করবেন না, স্লিপ কেটে পড়বেন না, হ্যাঁ, ওজন বেশি হলে মেনটেন করবেন, ব্যায়াম করবেন, পুষ্টিকর খাবার খাবেন, দুধ ডিম খাবেন। আমার ইউটিউব ফেসবুকে যে ব্যায়ামগুলো আছে মেয়েদের মহিলাদের, এগুলো ব্যায়ামগুলো করবেন, তাহলে অনেকাংশ উপকার হবে। এরপর হচ্ছে ক্যালসিয়াম খেতে হবে। ক্যালসিয়ামের টিপস দিয়েছি, প্রতি এক মাস খাবেন, এক মাস বন্ধ, এক মাস খাবেন, এক মাস বন্ধ, এইভাবে খাবেন। ভিটামিন ডি খেতা খেতে হবে যদি না খেয়ে থাকেন। ভিটামিন ডি আবার বেশি হয়ে যেতে পারে। বিভিন্ন সাপ্লিমেন্ট দরকার, যেটা অরিজিনাল প্রোডাক্ট পেতে হবে, অরিজিনাল সাপ্লিমেন্ট। অনেকে সাপ্লিমেন্ট বিভিন্ন ফার্মেসি টার্মেসিতে পাওয়া যায়, সেগুলো দুই নম্বর। সো প্রোডাক্ট অরিজিনাল হইতে হবে। অনেক ভালো কোম্পানির সাপ্লিমেন্ট বাংলাদেশে আছে, আমাদের ডিপিআরসি ফার্মেসিতে আছে। আপনাকে আপনাদেরকে মহিলাদেরকে স্পেশালি এই সাপ্লিমেন্টগুলো খেতে হবে, তাহলেই ভালো থাকবেন। বিভিন্ন ব্যায়াম আছে, তো এটা তো আসলে আমার ইউটিউব ফেসবুকে যে ব্যায়ামগুলো এগুলো করবেন, তারপরেও ভালো না হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ব্যথা গরম সেক দিবেন এবং হাঁটার অভ্যাস করবেন। মহিলারা আপনারা হিল পরেন, high heel don't do this, high heel পরা যাবে না। অনেকে পাতলা শক্ত কাঠের তক্তার মতো জুতা পরেন, এটা করবেন না। হ্যাঁ, সব জুতা পরবেন ক্যাটস টাইপের। হ্যাঁ, এগুলো বাংলাদেশে পাওয়া যায়, আমাদের ডিপিআরসি তো অনেক কোম্পানি সাপ্লাই দেয়। সো এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। বাসা চপ্পল ব্যবহার করবেন। হ্যাঁ, আপনাদের এই হেলথ খুবই জরুরি। এই মহিলাদের যাদের বয়স চল্লিশ ঊর্ধ্ব মহিলাদের দেখবেন আমার ইউটিউব ফেসবুকে প্রচুর ভিডিও দেওয়া আছে আপনাদের স্পেশালি, ওগুলো মেনটেন করতে হবে। বিভিন্ন সাপ্লিমেন্ট প্রয়োজন, যেমন নাম বলে hyaluronic acid, glucosamine, collagen type one two, তারপরে হচ্ছে বিভিন্ন অন্যান্য যে সাপ্লিমেন্টগুলো আছে, হ্যাঁ, যেমন ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, জিঙ্ক, অনেক সাপ্লিমেন্ট, এগুলা একটা ডাক্তারের পরামর্শ আপনাকে ফলো আপ করে প্রয়োজনে ব্লাড টেস্ট করে, মিনারেল টেস্ট করে, ভিটামিন টেস্ট করে আপনাকে খেতে হবে। আশা করি উত্তর পেয়েছেন।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।